নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে আবারও নতুন ব্লকে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনাদের ব্লগটাই খুবই খুবই ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে চা বসিয়ে নিয়েছি। আজকে সকালবেলাটা শুরু হোক এক কাপ চা দিয়ে। তো সকালবেলা উঠে এক কাপ চা না খেলে হয় বাঙালি? এখন কিন্তু গরম পড়ে গেছে বন্ধুরা, আর শীত নেই। তো চা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আমার তো গ্যাস নেই, গ্যাস বলেছে আজকে আসবে, তো দেখি কখন আসে। আজকে সকালবেলা উঠে আগে চা খাওয়ার আগে, ঘরের কাজ সারার আগে ওকে ফোন করেছি, তো বলছে আসছি আমি দু ঘন্টা পরে। দু ঘন্টা তো বসে থাকলে আমার হবে না, আপনাদের দাদা বেরোবে, মেয়ে বেরোবে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর আলু ভাজা, ঘি দিয়ে মেয়ে মেয়ের বাবাকে খেতে দেব, আর ডালটা ইন্ডাকশানেই বানাবো। বানিয়ে ওদের দিয়ে তারপরে গ্যাস আসলে দেখি কি রান্না করতে পারি। ততক্ষণে আমি ফ্রিজ থেকে মাছ বার করে রেখে দিয়েছি, কেন অনেক দিন কিন্তু আমাদের নিরামিষই চললো, কারণ একাদশী ছিল, দ্বাদশী ছিল, তারপরে হচ্ছে আবার শিবরাত্রি ছিল, তো তার মধ্যে আবার গ্যাস শেষ হয়ে গেছে। তো সব কাজ হয়ে গেছে, এবার দাদাও চলে গেছে মেয়েকে নিয়ে, যা রান্না করতে পেরেছি দিয়ে দিয়েছি। তো এখন আমি মাছগুলোকে ধুয়ে রাখি। দাদা মাছ এনেছে, কালকে এনেছে, যেহেতু আমি ইন্ডাকশানে মাছ ব্যবহার করব না বলে তার জন্যই আমি এই নিরামিষই রান্না করেছি দুদিন ধরে। তো আজকে কিন্তু মাছ বার করেছি, ওই জন্য সকালবেলায় বলেছে যখন গ্যাসটা চলে আসবে, তো ও কিন্তু কথা বললে পরে কথা রাখে, আমাদের গ্যাস যে ডেলিভারি করে। তো আমি কিন্তু গ্যাস বুকিং করে দিয়েছি, ও আবার সেটা আমাকে তাড়াতাড়ি করেই দিয়ে যাবে। তো দিয়ে গেছে জানেন বন্ধুরা, না দিলে হয়তো আজকেও রান্না করতে পারতাম না। তো চলুন, দিয়ে যখন গেছে, আর আজকে রান্না করব। বড় বড় জ্যান্ত ট্যাংরা এনেছে, কালকে দাদা বাজারে গিয়েছিল, তো কালকে তো রান্না করিনি, দাদা বলেছিল রান্না করো, আমি বলছি না, আমার ইন্ডাকশানে রান্না হবে না, যেহেতু আমি ঠাকুরের ইন্ডাকশানে রান্না করি, তার জন্য আর মাছটা ছোঁয়ালাম না। দেখি একটা ইন্ডাকশান এবার কিনবো, না হলে বন্ধুরা হয় না, দুটো থাকলে সুবিধা হবে, একটা ঠাকুরের থাকবে, যেটা নতুনটা কিনবো সেটা ঠাকুরের থাকবে, আর এটাকে আমি মাছের জায়গায় নিয়ে চলে আসবো মাছের ঘরে। তো চলুন এবার কিন্তু আজকে বড়ি দিয়ে রান্না করব ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা এতটাই জ্যান্ত আর খুব বড় বড়, একদম ভালো, আর অল্প তেল দিয়ে একদম নেড়ে চেড়ে বলতে গেলেন সাঁতলে নিলাম। সাঁতলে নিয়ে ভালো করে এবার দিলাম আর একটু তেল, দিয়ে মায়ের হাতের বড়ি যা ছিল আর মনে হয় নেই, আর কয়েকদিন খেতে পারবো। আর শীতও চলে গেছে, বড়ি আর কোনো মাছে দিলে ভালো লাগবে না, তো থাকলে শাকে খাওয়া যায়। তো বড়িগুলো আবার ভেঙেও গেছে অনেকগুলো বড়ি, তো বড়িগুলো বেশ অল্প করে তেল দিয়ে ভেজে নিলাম। আর আমরা মাছে না সবজি, বেশিরভাগটা সবজি দিয়েই মাছ খাই। আজকে আর সবজি দিয়ে বন্ধুরা রান্না করব না। আজকে একদম কালো জিরে ফোড়নে দিলাম, তেলের মধ্যে দিলাম দু চামচ লঙ্কা বাটা, দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। কষানোর পর এবার দেব হলুদ, পরিমাণ মতন দেব হলুদ, আর স্বাদ অনুযায়ী নুন দেব। দিয়ে সামান্য একটু দেব জল, যেন হলুদের জন্য মশলাটা যেন না পুড়ে যায়। জল দিলে মশলাটা পুড়বে না আর গন্ধটাও বেশ ভালো হবে। এবার দেখুন কষাতে কষাতে দেখুন একদম তেল কিন্তু ছেড়ে এসেছে। এইবার আমার ঝোল কিন্তু দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। গরম জল তো প্রতিদিনের মতন আমি এক কেটলি বানিয়েই নিই। আর আজকে কিন্তু ঝোল ঝোলের জন্য অনেকটাই জল দিলাম, কারণ কেন জানেন বন্ধুরা, বড়ি আছে, বড়িতে তো অর্ধেক ঝোল টেনে নেবে, আর আমাদের ঘরে ঝোল ছাড়া কত কিন্তু হবে না। আমার মেয়েই একা ঝোল অনেকটাই খেয়ে নেবে, আপনাদের দাদারও ঝোল ছাড়া হয় না। তো ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এবার চলুন আমার বাগানে যাই। বাগানে এত সুন্দর বিমস হয়েছে, আপনাদের সাথে শেয়ার না করলে হয় বলেন বন্ধুরা। দেখুন ছোট্ট একটি গাছ, অনেক কষ্টে এই গাছটাকে বাঁচিয়েছি, মানে অনেকবার দানা ফেলেছি, তিনবারের বারে এইবার উঠেছে। দেখুন মাটি থেকে নিচ থেকে বিমস উঠছে, এত বিমস হয়েছে পাড়ার মতন হয়ে গেছে। দেখুন পারবো এবার, দেখি আবার কিছু রান্না করলে পারতে হবে। আর পারতেও জানেন ইচ্ছা করে না, মনে হয় কি গাছেই থাকুক, দেখতেই ভালো লাগে, এত সুন্দর লাগছে। আর মনটাও খুব খুশি হয়ে যাচ্ছে যে নিজের হাতে বিমস লাগিয়েছি, সেটা আবার ফল দিচ্ছে। আর সেই যে বেগুন গাছটা বন্ধুরা, বেগুন গাছটা তো অনেক বেগুন দেখেছেন, অনেক বেগুন হয়েছে, মাঝখানে গাছটা ছোঁয়া লেগেছে, মাঝখানে বেগুন আর হতো না। তারপরে এই যে একাদশী দ্বাদশী সব গেল, গোপালের ছানের জল দিয়ে দিয়ে বেগুন গাছে এখন অঝরে বেগুন হয়েছে। খালি দেখুন আপনাদের মন প্রাণ ভরে যাবে, চক্ষুও মানে সার্থক হয়ে যাবে। আগের অনেকটা বেগুন দেখিয়েছি আপনাদের, বেগুনগুলো লাল হয়ে দেখুন এখনও একটা আছে মনে হয় এখানে ভেতরে, শুকিয়ে লা শুকাতো না, ঠিক লাল লাল হয়ে যেত বেগুনগুলো। আর এখন কিন্তু এই মানে গোপালের স্নানের জল দিয়ে, গঙ্গার জল দিয়ে একটু সরিয়ে দিয়েছি গাছটাকে, যেখানে ছিল তার থেকে একটু টেনে নিয়ে অন্য জায়গায় রেখেছি, আর ছোঁয়াটা লাগে না মানুষের।
গাছে মানুষের ছোঁয়া লেগে গাছের অবস্থা যদি এই হয়, আর মানুষের যদি ছোঁয়া লাগে সে মানুষের কী হাল হবে বন্ধুরা বলুন। দেখুন এই যে এইরকম এই একটা আছে, অনেকগুলো পচে পচে পড়ে গেছে, তো এইটাও আমি এখন ছিঁড়ে ফেলে দেবো, এটা যেহেতু বাজে হয়ে গেছে। এই রকম বেগুনগুলো হয়ে যাচ্ছিলো, কি এখন বেগুন গাছে অনেক বেগুন ধরেছে। আমার মনটাও কিন্তু বেশ খুশিতে পুরপুরে হয়ে আছে। দেখুন একদম তরতাজা বেগুন হচ্ছে আর ভর্তি গাছে অঝরে ফুলও এসেছে, অঝরে বেগুনও হচ্ছে, জানেন। দেখুন খালি দেখছেন কতটা আপনাদের দেখাতে পারছি আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু ভর্তি। তার জন্য আমার কিন্তু খুব খুব বন্ধুরা আনন্দ হচ্ছে যে গাছটা এইবার সুন্দর মানে হয়েছে। জবা ফুল গাছে কড়িও এসছে, জবা ফুল হবে। আর এবার শীতটা তো চলে গেছে, গরম পড়ছে, এবার পাতাগুলো সব শীতের পাতা ঝরে গিয়ে এবার আবার পাতা সব নতুন পাতা গজাচ্ছে। আর দেখুন সিম, এবার দেখি এখনও সিমও হচ্ছে, আবার সেই সিম দেখুন কত সিম হয়েছে এই জায়গাটার মধ্যে আমি দেখতেই পাইনি। এই ওপরটাও দেখুন কতগুলো সিম হয়েছে, এবারও বেশ একদিন কিন্তু মাছের ঝোল ভালো মতন হয়ে যাবে। আর দেখুন ফুল গাছগুলো মানে সিমের ফুলগুলো কি ভালো লাগছে। আবার দেখুন ওই যে মাথায় দেখেছেন, মানে সিম গাছের মাথাটাকে কে জানি আবারও ভেঙে দিয়ে গেছে। মানে আমার গাছের সাথে যে এত লড়াই করে, আমার সাথে লড়াই করে পারছে না, এবার আমার গাছের সাথে লড়াই করছে বন্ধুরা, জানেন। যে যেমনি তার ফল সেমনি হয়, যেমন করবে সেরমই ফল ভোগ করতে হবে, এইটাই বন্ধুরা জানি। আবারও দেখুন আমার বাগান কিন্তু পরিপূর্ণ হচ্ছে আস্তে আস্তে। এখানে ফুল দেখুন কত ফুল ফুটেছে, আর এখানে ডাঁটাও একটা হয়েছে, বেশ মোটা ধরনের ডাঁটা, দেখুন কাটুয়া ডাঁটা যাকে বলে, হয়েছে একখানা, ওইটাও একদিন মাছের ঝোলে দিয়ে খেতে পারবো। আর এখানে দেখুন, আচ্ছা বন্ধুরা আপনারা বলুন তো এটা কি গাছ, এই গাছটার নাম কি আমাকে জানাবেন কমেন্টে। তো দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্য জানাবেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে। আর এখানে দেখুন গোলাপ গাছের যে ফুলগুলো দেখেছেন সব কেটে দিয়েছি। গোলাপ হওয়ার পরে গোলাপ যখন ঝরে যাবে কেটে দিলে আবার এরকম লাল লাল নতুন পাতা বেরোবে, আবারও ফুল হবে, আবারও অঝরে ফুল হবে এই গোলাপ গাছে।
ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আমি যখন এরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা পরে ভিডিওটা দেখে নিতে পারবেন, আপনাদের নোটিফিকেশানে থাকবে। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে আবার নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।